ডিজাইন করা লেদারের মধ্যে না?
ক্যাটাপিলার, হ্যাঁ, এটা ডাইস করা লেদারের মধ্যে। কিপসের মহিষের চামড়ার জুতা, ঠিক আছে, গরুর, এটা গরু দিয়ে করা, ঠিক আছে, সব ধরনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা গরু দিয়ে করা আর এটা ভেড়ার চামড়া দিয়ে করা।
এটা হলো ভেড়ার চামড়া দিয়ে করা। হাইবুট যারা হলো বাইকার্স, বাইকের জন্য এগুলো পারফেক্ট। এগুলো সবগুলো হলো ডক্টর ইনসোল, মেডিকেটেড সোল করা আছে এবং এগুলো খুবই লাইট ওয়েট, ঠিক আছে।
ডিজাইনটা আবার একটু নতুন ভাই এবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন, এটা নতুন আসছে।
আচ্ছা
এটাও 1 বছর গ্যারান্টি আছে, এটাও 1 বছর গ্যারান্টি আছে, কিন্তু এটা হলো রাউন্ড সেলাই করা, একবারে ফুল রাউন্ড সেলাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে আবার সেলাই দেওয়া আর কি, এটা অক্সফোর্ডের মধ্যে।
হ্যাঁ, সেলাই দেয়া স্পোর্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অক্সফোর্ডের মধ্যে, সবই আপনার ঈদের প্রোডাক্ট। এটা হলো খুব রানিং একটা জিনিস, এটা হলো গাফা। এটা একটা কালো কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ফুল ধামাকা অফার, অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
মাত্র 900। আচ্ছা আচ্ছা,
লোফারের উপর সবথেকে ধামাকা অনলি 900 টাকা।
ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 900 টাকা পড়বে।
ফ্ল্যাট এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো হলো ক্রেপ সোলে করা, ভেতরে ডক্টর ইনসোল দেওয়া আছে।
ওকে,
ক্রেপের এই স্যান্ডেলগুলো খুবই খুবই ভালো, মানে বৃষ্টি কাদার জন্য খুবই ভালো জুতা, ঠিক। এগুলো আপনি যেটাই নেবেন অনলি 500 টাকা।
500 টাকা।
গাফফাগুলো দেখেন, এগুলো আমাদের কাছে মোটামুটি কিছু স্টক আছে। একজন আমেরিকান একজন প্রবাসী, ওনার অর্ডার নিয়ে যাবেন উনি। ওনাদের ওখানে তো অনেক বেশি ঠান্ডা পড়ে আর কি, এই জন্য আর কি ভেতরে ফার টার দিয়ে নিয়েছেন।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো হান্নান লেদার ক্রাফটে, আর আমাদের সাথে আছেন ইমরান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে ঈদ স্পেশালি কি কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, ঈদ স্পেশালি বলতে কি আমাদের কাছে তো সবই জেন্টস প্রোডাক্ট, লেডিস খুব সামান্য আইটেম আছে আমাদের কাছে। আর আজকে যেগুলো দেখাবো আসলে কিছু খুব মানে খুবই কম দামে আমরা দিয়ে দিব, যেগুলো আসলে আমাদের কাছে ইন স্টক রয়ে গেছে আগের প্রোডাক্ট। আবার ঈদ উপলক্ষে কিছু নতুন প্রোডাক্ট আছে সেগুলো নিয়েও দেখাবো, ঠিক আছে। আর বুট তো আমাদের সাথে থাকতেছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আসলে স্টার্ট করবো আমি হলো হাফ শু দিয়ে, একবারে ফার্স্ট স্টার্ট করবো হাফ শু দিয়ে, কারণ যদিও আসলে এই ঈদের সেল আমাদের আগের ঈদের মতো মানে নর্মালি রোজার মতো না, কম, তো সেক্ষেত্রে তারপরেও কিছু আমরা নিয়ে এসেছি নতুন প্রোডাক্ট।
হাফ শু দিয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের একেবারেই নতুন প্রোডাক্ট, যেগুলো আমাদের আগে ছিল না, মানে আগের গত ঈদে এগুলো আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল না।
আচ্ছা
যে হাফ শুয়ের ডিজাইন দেখেন, এই চারটা হাফ শুয়ে আমি আনছি আসলে ঈদ উপলক্ষে নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার একটা হলো পিউ সোলে করা, আর এগুলো হলো টিপিআর সোলে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে যেটাই নেবেন, এই দুইটা পিউ সোলে করা, এই দুটো যদি নেন আপনার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
আর এগুলো হলো টিপিআর সোলে করা, এগুলো 1 বছর গ্যারান্টি আছে। এগুলো যদি নেন এগুলো পড়বে 1550 টাকা করে, 1550 টাকা করে, ঠিক আছে।
1550 করে। আচ্ছা,
আর এছাড়া আসলে আমাদের কাছে হাফ শু তো অভাব নেই, হাফ শু অনেক হাফ শু আছে, ঠিক আছে। এগুলো আমাদের আগের কালেকশন, বাট এগুলো সব সাইজ আমাদের কাছে আছে।
হুম
এগুলো সবগুলো হলো ডক্টর ইনসোল, মেডিকেটেড সোল করা আছে এবং এগুলো খুবই লাইট ওয়েট, ঠিক আছে।
হুম,
এগুলো হাওয়াই সোলে করা, খুবই হালকা।
আচ্ছা আচ্ছা, খুবই হালকা,
এগুলো আমরা অফার প্রাইস, যেমন এগুলো আমাদের প্রাইস ছিল আগে 1850 টাকা, এখন আমরা এগুলোও অফার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা করে, অনলি 1550 টাকা করে, ঠিক আছে।
অনলি 1550।
সাইজ 39 থেকে 45, 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আবার এগুলো ডক্টর ইনসোলেরই আমাদের এগুলো হলো ক্রেপ সোলে করা, এই যে এগুলো ক্রেপ সোলে করা, এগুলো বব লেদারের সব, কিন্তু এগুলো ক্রেপ সোলে করা।
হুম,
এই যে এগুলো আপনার সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত। এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি 1550 টাকা।
অনলি 1550।
হ্যাঁ, এবং এগুলোর 1 বছর করে গ্যারান্টি আছে, সোল চামড়ার 1 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হাফ ট্যাসেল আমাদের আগের কিছু আছে, আগের এগুলো আমাদের প্রোডাক্ট, এগুলো আপনারা যেটাই নেবেন অনলি 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
অনলি 1400 করে।
এছাড়া আরও অনেক হাফ শু আমাদের কাছে পাবেন। এরপরে যদি আসে আসলে ফিট আপের লোফার, এগুলো ফিট আপ ক্যাজুয়ালও বলে অনেকে, আমরা লোফার বলি, আবার অনেকে অনেক নামই রাখে।
হুম হুম।
তো এগুলো হলো সম্পূর্ণ ক্রেপসোলে করা, সম্পূর্ণ ক্রেপসোলে, ঠিক আছে।
ক্রেপ সোলে করা।
এগুলো একবারে সফট, ভেতরে বাহিরে একবারে সফট। যাদের আসলে পায়ে সমস্যা, গোড়ালিতে সমস্যা, তারা এগুলো পরলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এগুলো সম্পূর্ণ 100% মানে লেদার দিয়ে করা, আমাদের লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নেই, আবার বলে দিই।
হুম।
আর এগুলো সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক ধরনের ডিজাইন আছে। আর এগুলোর প্রাইস আগে ছিল 2050 টাকা করে, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1700 টাকা করে, অনলি 1700 টাকা করে, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছেই।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে যদি চলে আসি ক্যাজুয়াল জুতা, ক্যাজুয়াল জুতার অনেক ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম
এগুলো অ্যাভারেজ আমাদের সব প্রাইস ছিল 2000 টাকার উপরে, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
হুম। অনলি 1800।
হাওয়াই সোলের, হাওয়াই সোলের যেটা নেবেন অনলি 1800 টাকা।
হাওয়াই সোলের মধ্যে না?
সাইজ ভেদে আসলে সাইজ কম বেশি থাকতে পারে, আপনারা এগুলো পাবেন অনলি 1800 টাকা করে, অনলি 1800 টাকা করে, ঠিক আছে।
অনলি 1800 করে।
এগুলোর মধ্যে ফিতাওয়ালা আছে, দেখেন এগুলো হলো ফিতাওয়ালা, এগুলো পাবেন অনলি 1850 টাকা করে, মানে 1800 টাকা করেই, 1 বছর গ্যারান্টি তো থাকতেছেই।
হুম হুম হুম।
আবার এগুলোর মধ্যে চায়না সোলের, এগুলো হলো হেভি প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারবেন, আগে ছিল 2550 টাকা, এখন এগুলো নিতে পারবেন আমাদের থেকে অনলি 2150 টাকা করে, 2150 করে।
আচ্ছা, 2150 করে।
এরপরে চলে এসেছে আমাদের বুট সেকশন। বুট সেকশনে বুটের চাহিদা আমাদের সবসময়ই থাকে।
হুম। আচ্ছা।
আমি আপনাকে আসলে আগে দেখাই যে দুইটা ভেরিয়েশন আছে আমাদের, যেমন এই একটা সোল, এটাও টিপিআর সোল, এটাও টিপিআর সোল, এটাও 1 বছর গ্যারান্টি আছে, এটাও 1 বছর গ্যারান্টি আছে, কিন্তু এটা হলো রাউন্ড সেলাই করা, একবারে ফুল রাউন্ড সেলাই করা, হ্যাঁ সেলাই দেয়া।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে আবার সেলাই দেওয়া আর কি এটা।
তো এই চেলসিগুলো যদি আপনি নেন, এগুলো পড়বে হলো 2050 টাকা করে, যেটা সেলাই করা আছে, ঠিক আছে।
অনলি 2050। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সোল অনেক বেটার কোয়ালিটি। আর এইটা আমাদের আগে যে প্রাইস ছিল আমরা সেম প্রাইজেই দিচ্ছি 1850 টাকা করে, হ্যাঁ সাথে 1 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। 1850। তবে একটা জিনিস কি, আমি তো অনেক ভিডিও করি, এই বুটগুলোর শেপ অনেক সুন্দর।
হ্যাঁ বুটগুলোর শেপ আমার নর্মালি আমাদের বুটগুলোর শেপটা আলাদাই সবার থেকে, কারোর সাথে মেলার কথা না।
হুম। আর বুট কিন্তু শেপের জন্যই মূলত পরে পরে মানুষ।
হ্যাঁ এগুলো হলো আপনার হাই বুট, হাই বুট যারা হলো বাইকার্স, বাইকের জন্য এগুলো পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে 2050 টাকা। এগুলো সম্পূর্ণ সেলাই করা সোল, সব রাউন্ড সেলাই করা, অনলি 2050 টাকা করে।
2050।
এছাড়া আমাদের কাছে হাফ বুট আছে।
হুম।
হাফ বুট আসলে আমাদের কাছে কম ভাইয়া, তারপরও যা আছে এগুলো হলো অফার প্রাইস চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
একবারে হাফ বুট যেটাই নেবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা।
এটা কিন্তু হ্যাঁ এই মাসের জন্য, এই মাস বললে আসলে ভুল হবে, জুন মাসের জন্য আর কি, ফুল জুন মাস জুড়ে এটা আমাদের থাকবে।
হাফ বুট যেটাই নেবে
ঈদের জন্য তো থাকতেছে, ঈদের পরে যখন দোকান খোলার পরেও জুন মাস পর্যন্ত এই অফারটা আমাদের কার্যকর থাকবে।
থাকবে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে ক্যাট আছে, ক্যাটের কালেকশন যদি আমাদের কাছে এখন কম, কিন্তু এগুলো আমাদের কাছে আসবে, ক্যাটের অনেক কালেকশন আমাদের কাছে আসবে, কারণ আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে।
আচ্ছা।
এটা ওলভারিনের,
হুম।
এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন হলো 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
2500 টাকা করে। হ্যাঁ, মানে ডিজাইন করা লেদারের মধ্যে না?
এই যে ক্যাটারপিলার, হ্যাঁ এটা ডাইস করা লেদারের মধ্যে, এগুলো নিতে পারবেন 2500 টাকা।
আর এটা সোলটা কি সোল ভাই?
এটা হলো ওলভারিন সোল, এটা হলো ক্যাট সোল, এগুলো সিমিলার টাইপের সোল আর কি।
আচ্ছা
এগুলো সোল সারা জীবনও কিছু হবে না।
আচ্ছা।
এরপরে যদি চলে আসি বা শুয়ের সেক্টরে আসি, এখানে আরও আমাদের ক্যাজুয়াল অনেক আছে।
হুম,
হ্যাঁ, ক্যাজুয়াল সব দেখানো সম্ভব না।
অনেক ক্যাজুয়াল আছে। হুম
হ্যাঁ, এবার আমরা যদি শু চলে আসি, ফর্মাল শুয়ের মোটামুটি একটা ভালো কালেকশন আমার কাছে আছে, যারা একটু আলাদা নিতে যাচ্ছেন।
হুম হুম
সামনে আসলে সব অফিসিয়াল শু যারা চাচ্ছেন আর কি, দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ 100% টিপিআর সোলে করা ভাই, এগুলো সব টিপিআর সোলে করা।
হুম। আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস ছিল আমাদের 2050 টাকা করে, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1700 টাকা করে, অনলি 1700 টাকা করে।
আচ্ছা আচ্ছা। অনলি 1700 করে।
এগুলো কিন্তু সব মানে নতুন আইটেম ভাই, এগুলো সব নতুন আইটেম, মানে সব নিউ আসছে।
হুম,
এই যে এটা হলো অক্সফোর্ড, হ্যাঁ এটা হলো অক্সফোর্ডের মধ্যে, মানে এটা খুবই যারা মানে চাকরি বাকরি করে অথবা যারা স্কুল কলেজ তাদের জন্য খুবই একটা ভালো একটা জুতা।
অক্সফোর্ডের মধ্যে। হ্যাঁ,
এই দেখেন এগুলো সব এই 100% টিপিআর সোলে করা, সবগুলো 1 বছর ওয়ারেন্টি আছে। এগুলো যেটাই নেবেন আপনি অনলি 1750 টাকা করে এখন, ঠিক আছে।
ওকে।
আর এখানে কিছু আলাদা জুতা আছে যেগুলো, এগুলো দেখেন, এগুলো প্রাইস ছিল আগে 2550 টাকা করে, এগুলো আমি সিমিলার প্রাইস দিচ্ছি অনলি 1750 টাকা করে, অনলি 1750 টাকা করে।
আচ্ছা আচ্ছা। অনলি 1700।
এরপরে যদি চলে আসি ভাই ট্যাসেল, ঈদ আসলে স্বাভাবিক একটু সবাই চায় যে আলাদা আলাদা একটু গেটআপের জুতার পরতে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
ট্যাসেলের সাইজগুলো আসলে আমরা সব হয়তো বা ঠিক দিতে পারবো না, মানে সব সাইজ নাই, বাট মোটামুটিভাবে সাইজ আছে আমাদের কাছে, ঠিক আছে, যেগুলো ইনশাআল্লাহ সাপোর্ট দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনারা যেটাই নেবেন অনলি 1850 টাকা, 6 মাস গ্যারান্টি থাকবে প্রত্যেকটার, অনলি 1850 টাকা।
অনলি 1850।
এগুলো মোটামুটি সাইজ আছে, 7টা 8টা করে ডজনের সাইজ আছে আসলে, ঠিক আছে।
হুম,
এই দেখেন এগুলো সবই আপনার ঈদের প্রোডাক্ট, সব যেটাই নেবেন অনলি 1850 টাকা করে,
অনলি 1850।
অনলি 1850 টাকা। আর এটা হলো খুব রানিং একটা জিনিস, এটা হলো গাফা, এটার একটা কালো কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
হ্যাঁ, এটা হলো 100% টিপিআর সোলে করা, 1 বছর গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
ওকে।
এরপর চলে আসি লোফারে। লোফার আসলে সব থেকে একটা বড় ধামাকা। লোফার আসলে অনেক আগের থেকে দাম ছিল আপনার 1000, 1000, 1250, ঠিক আছে।
হুম হুম
এগুলো হলো প্রত্যেকটা টিপিআর সোলে করা ভাই, এগুলো পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, এবং এগুলো হলো এখন ফুল ধামাকা অফার, অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
হুম হুম। মাত্র 900। আচ্ছা আচ্ছা।
লোফারের উপর সবথেকে ধামাকা অনলি 900 টাকা ফ্ল্যাট এইগুলা।
ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 900 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানে আছে আমাদের ডক্টর ইনস্টল করা যেগুলো, এগুলো আমরা প্রাইস দিয়েছিলাম আগে 1550 টাকা করে, সেটা আমরা অফার এখন দিচ্ছি অনলি 1350 টাকা করে, অনলি 1350, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। 1350।
এগুলো হলো ক্রেপ সোলে করা, ভেতরে ডক্টর ইনস্টল দেওয়া আছে।
ওকে ওকে।
আর টিপিআর সোলের আরোগুলো আছে, যেগুলো হলো আপনার অয়েল পুল আপের ওপরে করা। এগুলো আমাদের প্রাইস ছিল আগে 1350 টাকা, এখন আমরা দিচ্ছি অনলি 1000, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এই একটা, এটা অনলি 1000 টাকা।
ওকে।
এরপরে যে স্যান্ডেল, স্যান্ডেল আসলে ভেরিয়েশন আছে, গত ঈদের কিছু স্যান্ডেল রয়ে গেছে, ঈদে কিছু স্যান্ডেল আসছে, ঠিক আছে। সব কিছু মিলে ক্রেপের এই স্যান্ডেলগুলো খুবই খুবই ভালো, মানে বৃষ্টি কাদার জন্য খুবই ভালো জুতা, ঠিক আছে।
হুম
এগুলো আপনার 6 মাসের গ্যারান্টি সহকারে আমাদের থেকে নিতে পারবেন।
হুম
এগুলোর প্রাইস আগে ছিল হলো 1550 টাকা, এগুলো আমরা এখন দিচ্ছি অনলি 1350 টাকা করে, অনলি 1350 টাকা করে।
আচ্ছা, অনলি 1350 করে।
এই যে হাওয়াই সোলের দুই ফিতা, এ তো এগুলো অনেক ভালো জুতা, বিশেষ করে বৃষ্টির জন্য অনেক ভালো, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
হুম হুম
এগুলো নিতে পারবেন অনলি 1200 টাকা করে, অনলি 1200 টাকা করে। এরপর আরেকটা অফারের জুতা দেখাই ভাই। এগুলো দেখেন সব টু পার্ট সোলে করা, হ্যাঁ, দুই ফিতার জুতা টু পার্ট সোলে করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি যেটাই নেবেন অনলি 500 টাকা, 500 টাকা ভাই।
500 টাকা। চামড়ার তো ভাই।
হ্যাঁ অবশ্যই জানো, এই যে উপরে আমরা, এটা হলো টু পার্ট সোল, আপনি এটা পরে দেন, অনেক অনেক সফট এগুলো, এগুলো পরে অনেক মজা আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে না?
হ্যাঁ
হুম, সফট আছে, বৃষ্টি কাদা দিয়েও পড়তে পারবে।
এগুলো যেটাই নেবেন অনলি 500 টাকা করে, ঠিক আছে, যেটাই নেবেন 500 টাকা।
অনলি 500 টাকা।
এখানে স্যান্ডেল আমাদের 1200 থেকে 1400, 1000 টাকার ভেতরেও আছে, যেমন এগুলো 1000 টাকা করে, ঠিক আছে। টু পার্সেল এগুলো 1000 টাকা করে।
আচ্ছা, 1000 করে।
আপনারা আসবেন, আসলে আপনি বুঝতে পারবেন। এগুলো হলো,
এইটার ডিজাইনটা আবার একটু নতুন ভাই এবার, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন, এটা নতুন আসছে।
আচ্ছা,
এটা হলো আপনার ক্যাজুয়াল, এগুলো আপনার নিজে পারবেন অনলি 1550 টাকা করে, সাথে 6 মাস গ্যারান্টি থাকবে।
1550। ওকে।
এছাড়া স্লাইড পাবেন আমাদের কাছে, স্লাইডের অনেক অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের বেল পাবেন, আর এখানে লেডিস কালেকশন দেখেন, লেডিস অ্যাভারেজ এখান থেকে আপনি যেটাই নেবেন অনলি 850 টাকা, অনলি 850 টাকা, ঠিক আছে।
হুম হুম মানে 850 টাকা। এগুলো কি এক্সপোর্টের নাকি ভাই?
না এক্সপোর্টের না ভাই, সব চামড়ার, সব চামড়ার, হ্যাঁ ভালো কোয়ালিটি।
সব চামড়ার, তবে অনেক ভালো কোয়ালিটির।
এগুলো আসলে এই ডক্টর ইনস্টল করা, যাদের পায়ে সমস্যা আছে না তাদের জন্য আর কি, এগুলো ফুল ডক্টর ইনস্টল করা।
আচ্ছা
এবং এই সাইডে আমাদের কিছু এই যে এখানে স্লিপারগুলো, যেগুলো আসলে পায়জামা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, এগুলো আপনারা নিজে পারবেন 1050 টাকা করে।
হুম হুম
এখান থেকে আপনি যেটাই নেবেন সব 1000, এগুলো সব নতুন প্রোডাক্ট, এগুলো সব 1050 টাকা করে, ঠিক আছে।
1050। আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি ফুল আর কি, ঠিক আছে।
আমাদের তো সবচেয়ে বড় বিষয় যে ভাই চামড়া ছাড়া কোনো কিছু নাই।
হুম,
এছাড়া আমাদের কাছে সাচ্চি পাবেন, হ্যাঁ আমাদের কাছে সাচ্চি তো আছেই, সাচ্চি পাবেন, এগুলো পাবেন।
সাচ্ছি
এগুলো অফার প্রাইস দিচ্ছি এখন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, 1450 টাকার জুতা, ঠিক আছে।
1000 টাকা।
আর এগুলো হলো কিপসের মহিষের চামড়ার জুতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি যেটাই নেবেন অনলি 500 টাকা।
মহিষের চামড়ার জুতো না?
হ্যাঁ এটা ফুল, নিচে মহিষের চামড়া, এটা হচ্ছে পুরোটাই চামড়া, অনলি 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা সোলটা বাদে পুরোটাই চামড়া, মহিষের চামড়া না?
হ্যাঁ ফুল চামড়া, এই নিচে নিচে এইসব সব চামড়া, হ্যাঁ মহিষের চামড়া।
এছাড়া এই গাফফাগুলো দেখেন, এগুলো আমাদের কাছে মোটামুটি কিছু স্টক আছে, এগুলো আপনি নিতে পারবেন অনলি 600 টাকা করে, অনলি 600 টাকা করে, ঠিক আছে।
600 টাকা করে গাফফা। হ্যাঁ, এই আচ্ছা, পায়ের অংশটাও কি লেদার?
হ্যাঁ গাফফা, এটা হ্যাঁ চামড়া, এটা চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া, এটা পুরোটাই চামড়া।
আচ্ছা আচ্ছা, পুরোটাই চামড়া না? ওকে,
এছাড়া আমাদের কাছে ভাইয়া ব্যাগ পাবেন, লেডিস জেন্টস জ্যাকেট যদি অর্ডার দিয়ে নিতে চান অর্ডার দিয়ে নিতে পারবেন।
জ্যাকেট দিয়ে একটা একটু স্যাম্পল দেখা দেন।
জ্যাকেট আসলে স্যাম্পল আমার কাছে ওইভাবে এখন নাই, কারণ সামনে সিজন। এগুলো দেখেন, ভেড়ার জ্যাকেট পাবেন, এটা হলো গরুর, এটা গরু দিয়ে করা, ঠিক আছে।
হুম হুম,
সব ধরনের প্রোডাক্ট, এটা হলো ভেড়ার চামড়া দিয়ে করা।
এটা গরু দিয়ে করা, আর এটা ভেড়ার চামড়া দিয়ে করা। আচ্ছা আচ্ছা
এটা একজন আমেরিকান একজন প্রবাসী, ওনার অর্ডার নিয়ে যাবেন উনি।
আচ্ছা,
ওনাদের ওখানে তো অনেক বেশি ঠান্ডা পড়ে আর কি, এই জন্য আর কি ভেতরে ফার টার দিয়ে নিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া আমাদের কাছে লেডিস যে ব্যাগগুলো দেখতে, লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছে পাবেন।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে ভাই?
প্রাইস রেঞ্জ লেডিস ব্যাগের আপনার 1600 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত।
আচ্ছা,
জেন্টস ব্যাগ যেগুলো আছে আপনার মনে করেন যে 2500 থেকে 3200, 4000, 4500, মানে বিভিন্ন সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আসলে এগুলো হয়।
হুম,
এছাড়া আমাদের কাছে পাবেন বেল্ট, মানি ব্যাগ, বিভিন্ন যারা অর্ডার দিয়ে গিফট আইটেম বানাতে চান তারাও আমাদের কাছে অর্ডার দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো সব কিছু মিলে আসলে একটা ক্লিয়ারেন্স সেল দেওয়ার ব্যবস্থা করছি, কারণ সব পণ্যই আমরা কম দামে ছেড়ে দিচ্ছি, কারণ সামনে আবার নতুন সিজন আসতেছে, নতুন করে প্রোডাক্ট আমরা তৈরি করব, ঠিক আছে। তো আসলে আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিই যে আগের দোকান তো ছিল যেখানে 48 শেরে বাংলা রোড, ঠিক সেটার অপোজিটে আমাদের নতুন দোকান 48 Sher-e Bangla road, Hannan leather craft. যারা ঢাকা এবং ঢাকার বাইরের থেকে নেবেন তারা 4 তারিখ পর্যন্ত নিতে পারবেন, কারণ কুরিয়ার 4 তারিখের পরে বন্ধ হয়ে যাবে। তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর যারা দোকানে আসবেন তাদের বলি আসলে ঢাকা হাজারিবাগ নতুন থানার মোড়ে আসবেন, এসে আমাকে ফোন দিবেন অথবা গুগলে লোকেশন দেখবেন, আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।